দেবী সবকিছু বুঝতে পারতেন। ওই চোদ্দ বছর বনবাসে গিয়ে চোদ্দ বছর লক্ষ্মণ কোনো কিছু সেবা করেনি। অন্তর্যামী ভগবান রামচন্দ্র প্রত্যেক দিন ফল দিয়েছে আর বলছে, লক্ষ্মণ ফল ধরো, লক্ষ্মণ ফল ধরো, লক্ষ্মণ ফল ধরো। লক্ষ্মণ কিন্তু সেই ফল ধরেই বসে আছে। গোদা বাংলায় অনেক ডাকপুরুষের কথা আছে, অনেক মা বলবে তো লক্ষ্মণের ফল ধরে দাঁড়িয়ে আছিস। তো লক্ষ্মণ সত্যি ফল সেবা করেনি, ফল ধরেই দাঁড়িয়েছিল। কারণ অন্তর্যামী ভগবান রামচন্দ্র লক্ষ্মণকে ফল খাওয়ার আদেশ দেয়নি, তাই দাদার আদেশ অমান্য করতে না পেরে লক্ষ্মণ ফল ধরেই গেছে। একদিন লক্ষ্মণ রামচন্দ্রের কাছে কাঁদছে। অন্তর্যামী ভগবান শ্রী রামচন্দ্র বলছে, লক্ষ্মণ লক্ষ্মণ তুই কাঁদছিস কেন ভাই? বলছে, দাদা আমি কাঁদছি কেন জানো? আমি চোদ্দ বছর কোনো কিছু খাইনি, আমার যে বড় ক্ষুধা লেগেছে দাদা। বলছে, হ্যাঁ? তাই বললে হয়? তোকে তো আমি প্রত্যেক দিন একটি করে ফল দিয়েছি, তুই তো সেই ফল সেবা করেছিস। বলছে, না দাদা আমি ফল সেবা করিনি। ওই চোদ্দ বছর তুমি যে ফল আমাকে প্রত্যেক দিন দিয়েছ, সেই ফলগুলো আমি সব রেখে দিয়েছি। ওই দেখা, ফলগুলো এনে দেখিয়েছে, কিন্তু মা সব ফল মিলে গেছে, সাত দিনের ফল মেলেনি। বলছে, লক্ষ্মণ এই তো সাতটা ফল তুই খেয়েছিস ভাই। বলছে, না দাদা, সাত দিন তুমি আমাকে কোনো ফলই দাওনি, আমি তাহলে ফল খেলাম কি করে? যেদিন আমি শক্তিশীল বান খেয়ে যেদিন উপরে ছিলাম, সেদিন তুমি আমাকে কোনো ফল দাওনি দাদা।
ফলে দাও না,
আর দাদা, যেদিন আমাদের পিতা দশরথ মারা যায়, সেদিন তুমি আমাকে কোনো ফল দাওনি দাদা।
সেদিন তুমি আমায় ফলে দাও না।
যেদিন রাম রাবণের যুদ্ধ হয়েছিল, সেদিন তুমি আমাকে কোনো ফল দাওনি। এইভাবে দাদা দেখো দেখো, সাত দিন তুমি আমাকে কোনো ফল দাওনি। তাই দাদা গো, আমি উপবাসে আছি চোদ্দ বছর ধরে। ও ভাই, তুই সত্যি উপবাসে আছিস? আজ প্রমাণ পেলাম, তুই আমায় বড় ভালোবাসিস না? বলছে, দাদা গো শুধু তাই নয়, আমি চোদ্দ বছর কোনো নারী বদন দর্শন করিনি।
সে লক্ষণ, এটা আমি বিশ্বাস করলাম না। তুই চোদ্দ বছর কোনো নারী বদন দর্শন করিসনি, কিন্তু এই যে তোর সঙ্গে তোর বৌদি সীতা, সে তো ছিল, তার বদন তো তুই দর্শন করেছিস। না দাদা, আমি তার বদন দর্শন করিনি, কারণ সে যে আমার মা, আমি যে তাকে মায়ের মতো শ্রদ্ধা করি। তাই দাদা গো, আমি তার চরণে ছাড়া বদন দেখি নাই গো।
চরণে ছাড়া বদন দেখি নাই গো।
আমি চরণে ছাড়া বদন দেখি নাই গো।
চরণে ছাড়া বদন দেখি নাই গো।
সে যে আমার মা, আমার মা গো, চরণে ছাড়া বদন দেখি।
চরণে ছাড়া বদন দেখি নাই গো।
ওরে সে যে আমার মায় গো, চরণে ছাড়া বদন দেখি নাই গো।
দাদা, আমি তার চরণ ছাড়া বদন দর্শন করিনি। বলছি ঠিক আছে লক্ষণ, তোর মতো ভাই।